এই ছেলের সাথে তোমার পরিচয় কেমনে? সত্যি করে কইবে এখন, বলো বলো বলো, এই ছেলের সাথে তোমার পরিচয় কেমনে?
হ্যাঁ ঠিক আছে,
কোন দুনিয়ায় বসবাস করি একটাবার ভাবেন। যে মহিলাটার বাচ্চা কাচ্চা আছে, যে মহিলাটার স্বামী আছে, হিসাবে বুড়া, সেই মহিলাটা পরকীয়া করে। হায় রে দুনিয়া কোন পর্যায়ে আছে। ভিডিও অবশ্যই সকলে দেখবেন আর সকলে ভিডিওটা শেয়ার করার জন্য অনুরোধ রইল।
মুখটা খোলো।
না, মুখ খুললে আমি কিছু বলতে পারবো না।
আচ্ছা, মুখ খোলা লাগবে না,
আপনি
দাঁড়া দাঁড়া।
এগুলা
আচ্ছা আচ্ছা, আপনার সাথে পরিচয় কেমনে এই ছেলের সাথে?
তুই সঠিক সঠিক কথা হয় না, কিচ্ছু হবে না।
কও কও।
ওর সাথে আমার না, ওর সাথে আমার সামনাসামনি দেখা দেখি পরিচয় হয়েছে
ডাইরেক্টলি কয়ে দেন কি হয়েছে।
হ্যাঁ, কতদিনের সম্পর্ক?
ওই তিন চার মাস।
তা আপনার তো স্বামী আছে, আপনার স্বামী থাকতে আর একটা ছেলের সাথে পরকীয়া করলেন, কেন করলেন?
কারণ আমার স্বামীর সাথে সম্পর্ক আমার না, ইয়া আমার স্বামী ভালো না, আসলে ওনার সমস্যা আছে, যার কারণে আমি ওনাকে ইয়া
এখন কি আপনার স্বামী কি আপনি তালাক দিচ্ছেন?
দিব
ডিভোর্স দেন নাই, তার আগে যে আপনি আর একটা ছেলের সাথে বাইর হয়ে যান হয়েছেন, এটা কি আপনি ঠিক করছেন? আমরা তো মুসলমান।
না, আমি ওকে ডিভোর্স দিয়ে দিব, আমি তো বলছি ওকে ডিভোর্স দিয়ে দিব।
হ্যাঁ, ডিভোর্স দিয়ে একে বিয়ে করবেন?
হ্যাঁ,
আপনার সাথে যদি এই ছেলের বিয়ে পড়ায় দেওয়া হয়, আপনার
না আগে বিয়ে করাই দিক, পরে আমরা ডিভোর্স দিব।
বিয়ে পড়ানোর পরে ডিভোর্স দেবো, কাজে বিয়ে পড়াবে, কাজে কি জেল খাটবে নাকি?
ডিভোর্সের পেপার ছাড়া কি বিয়ে হয়?
ভাইয়া এ দাঁড়াও, এতক্ষণ তো আপনি বললেন যে আপনারা একটা বিবাহিত বউ, এখন তো প্রমাণ হলো যে আপনারা বিয়ে করেন নাই। তো আপনি কি এই মেয়েকে বিয়ে করবেন?
জি জি জি।
আপনি রাজি আছেন? আপনার আগে কি কোনো বিয়ে বউ আছে?
না, আমার বাসা রংপুর,
আপনার বাড়ি কোন জায়গায়? রংপুর।
রংপুর কোন জায়গায়?
রংপুর কোন জায়গায়?
লালবাগ।
লালবাগ। আপনার আব্বুর নাম কি?
আমার বাপের নাম কামাল, মায়ের নাম শাহজাদি।
তা আপনি বিয়ে করবেন, সমস্যা নাই।
না,
আপনি এমনিতে কি করেন?
আমি এমনিতে জব করি।
কিসের জব করেন?
এই জবের কথা বললে তো ভাই আমার সমস্যা।
না না, সমস্যা নাই, আপনি যে কাজ করছেন
না না না, প্লিজ ভাই, আমি এটা বলা যাবে না ভাই,
কোনো সমস্যা নাই, আপনি বলেন, এটা আপনার কোনো ইয়া করা হচ্ছে না, বলেন বলেন কি সমস্যা,
আমি এই জবের
আপনার তো ফেস দেওয়া যেতেছে, আপনার জব কি করবেন এটা বললে সমস্যা কি?
জবের কথা কইবা না, পড়বো কিছু কোনটা?
এ শোনেন, আপনার কি লাইভ হইব? আপনি কোন না মিশা কথা কইেন,
আপনি বলেন ভাইয়া, বলেন, সমস্যা নাই কে, বলেন।
জব কি?
এখানকার মানুষ এতটাই ভদ্র যে আপনি এখনো এত সুস্থভাবে আছেন, এত ভালোভাবে আপনাকে রাখছে। আপনি যে কাজটা করছেন আপনার এতক্ষণ ঠিক থাকার কথা না, এটা আপনি নিজেও জানেন। আপনার এলাকায় হলে কি হতো? তো আপনি সত্যটা বলে দেন, আপনি কি জব করেন? সমস্যা নাই, এখন তো সব প্রকাশই পাইছে।
আমি কারো পূর্ণতে আছি, কারো পূর্ণ।
জি, ও ঠিক আছে। তো তাহলে আপনি বিয়ে করবেন আপনি নিজ ইচ্ছায়, কোনো সমস্যা নাই।
জি না, আমার বয়স উনিশ,
আপনার বয়স কত? আপনার ভোটার আইডি কার্ডটা দেখতে পারি?
আমার জন্ম নিবন্ধন আছে।
জন্ম নিবন্ধনটা দেখি।
হ্যাঁ, উনিশ বছর হলো ভোটার আইডি কার্ড পাইছে।
না না না, সমস্যা নাই, জন্ম নিবন্ধন দেখেন ভাইয়া, দেখেন, সমস্যা নাই, জন্ম নিবন্ধনটা একটু বার করেন।
আমার মানি ব্যাগটা।
মানে একটা মেয়ের কাছে দিছো তুমি।
আচ্ছা আচ্ছা, আমি তাহলে দিচ্ছি আপনাকে।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা তোমার, এই শোনো, তোমার সাথে তার ফোনে পরিচয়, যে তুমি যে তাকে চেনো না, তার বাড়ি ঘর কোনো কিছু জানো না, তার সাথে যে চলে যাচ্ছ তুমি, তোমাকে নিয়ে যদি বিক্রি করে দিত।
তার উপর আমার বিশ্বাস সে এই কাজ করবে না।
তোমার ঠিকানাটা বলো, তোমার ঠিকানা বলো, জোরে বলবা, তোমার ঠিকানা বলো।
খাইটামারি।
হ্যাঁ হ্যাঁ মামা ধরো। এটা হচ্ছে ছেলের জন্ম নিবন্ধন, এটা হচ্ছে ছেলের জন্ম নিবন্ধন, আপনারা সবাই দেখেন।